আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগত। চলুন তাহলে শুনে আসছি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল রেজাল্টস থেকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
স্যার, আপনার পরিচয়টা যদি একটু আমাদের দর্শকদের
আমার নাম মোহাম্মদ নাজমুল আলম, আমি Financial Advisor পদে আছি।
স্যার, আহ, এই যে ফাইন্যান্সিয়াল পদে আছেন আপনি, সেক্ষেত্রে আহ, গ্রাহকদের সাথে আহ, কথাবার্তা বলা বা গ্রাহ- আহ, গ্রাহকদেরকে ম্যানেজ করার ক্ষেত্রে আপনি কি কোনো বাধার সম্মুখীন হয়েছেন?
আহ, আপনারা জানেন হয়তো ইন্স্যুরেন্স সেক্টরটা বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী খুবই একটা বাজে কন্ডিশনে আছে, বাট এটা ডে বাই ডে আলহামদুলিল্লাহ খুবই উন্নত হচ্ছে। তো আমার কাজের ক্ষেত্রেও বাধা অনেকগুলোই ছিল, বাট ইনশাল্লাহ আমি ধৈর্য ধরছি এবং চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ আমি সাকসেস।
জি স্যার। স্যার, এইখানে আহ, আলফাকেই কেন গ্রাহকরা বেছে নেবে তাদের এই যে ডিপোজিট বা টাকাটা তারা রাখবে সেই বিনিয়োগের ক্ষেত্রে ভরসাযোগ্য হিসেবে আলফাকেই কেন বেছে নেবে, এই বিষয়টা যদি একটু বলতেন।
আপনারা জানেন হয়তো মার্কেটে অনেক ইন্স্যুরেন্স কোম্পানি আছে, বাট আলফা বেছে নেওয়ার পিছনে যদি সবচেয়ে বড় কারণ হয়ে থাকে তাহলে এটা হচ্ছে এখানে ক্লেম হচ্ছে বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ানে আছি আমরা ক্লেমের দিক দিয়ে। আর এছাড়া আমাদের সব কিছু ইদ্রা অন্তর্ভুক্ত এবং ইদ্রা দিকে আমাদের সকল কাজ পরিচালনা হয়। তো আলহামদুলিল্লাহ এখানে আপনার যদি টাকা রাখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এখানে আপনার টাকার কোনো বিন্দু পরিমাণ নষ্ট হবে না।
এখন অবধি স্যার আপনার অ্যাচিভমেন্ট অথবা সাকসেসগুলো কি ছিল?
আমি এখানে জয়েন করছি তিন মাস হলো। তিন মাসের ভিতরে আমি মালদ্বীপ ট্যুর অ্যাচিভ করছি। তিন মাসের ভিতরে আমার লিডার্স ক্লাব কোয়ালিফাই হয়েছে, মেডিকেলের আওতায় আসছি, আমার পেনশন চালু হয়েছে আলহামদুলিল্লাহ।
স্যার, এত ছোট সময়ের মধ্যে আপনার এত অ্যাচিভমেন্ট খুবই অসাধারণ একটা বিষয়। সেক্ষেত্রে কি Unique Agency কোনো ভূমিকা পালন করেছে কি?
তা তো অবশ্যই, আমার বিএম স্যার, আমার এস এম, তারপরে ইউনিট ম্যানেজার আমার ভাই মোহাম্মদ নিহাল হোসেন, ওনারা সবাই আমার অক্লান্ত পরিশ্রম করছে আমার জন্য এবং ওনারা যেভাবে আমার দিক নির্দেশনা দিয়েছে ওই অনুযায়ী আমি কাজ করছি। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে এ পর্যন্ত আসছি আপনাদের দোয়ায়।
অনেক ধন্যবাদ স্যার আমাদের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। অনেক ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য।
ধন্যবাদ।
আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের আলফার পাশে থাকুন, Unique এজেন্সির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।